কি সুন্দর পানি যাইতেছে, দেখছেন? এটা হচ্ছে বেরিবাদ। খালি উন্নয়ন উন্নয়ন। আওয়ামী লীগ সরকারের আমলে কত পরিমাণ কাজ হয়েছে, তো এত পরিমাণ কাজ হয়েছে, শুধু এই বেরিয়ার কোনো কাজই হইল না। ঠিক আছে, কত বিপদের ভিতর যে আছে মানুষগুলা, একমাত্র আল্লাহ ভালো বলতে পারে। এই যে দেখছেন হাক্কা, এই হচ্ছে বেরির রাস্তা। এই সার দেখছেন কত বড়, এইটা হচ্ছে নদী। এইখানে আইসে মন্দির পরা প্রতিদিন বালি কাটে এইখানে। এরকম যদি বালি কাটে তাহলে থাকে বলেন? রাস্তা বেড়ি বাঁধ সব শেষ হয়ে যায়। দেখছেন কি অবস্থা, কি ভয়ানক পরিস্থিতি। এই যে বেড়িবাঁধ।